আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। পরিসাধনার আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, পাওয়ারফুল শক্তিশালী একটি আমল নিয়ে আসলাম। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন কাজ হবে ইনশাল্লাহ, একশো একশো কাজ হবে। যদি আপনার মনে হয় আজকের এই বিদ্যার মাধ্যমে একটা পরী হাজির করবেন, ওর কাছ থেকে আপনি হেল্প পাবেন, ঋণগ্রস্ত হলে ঋণ পরিশোধ করতে পারবেন। যারা কঠিন বিপদে আছেন, কঠিন সমস্যার মধ্যে আছেন, আজকের এই ভিডিওটা দেখে কাজ করে হাজির করে তার কাছ থেকে আপনি হেল্প নিতে পারবেন। আবার সবাই নিতে পারবেন তাও না, যারা একবার কষ্টের মধ্যে আছেন উনি কিন্তু জানে, মিথ্যা বললে কিন্তু এটা থাকবে না, মিথ্যা বলা যাবে না, মিথ্যা বললে নেওয়া তাইলে কিন্তু আপনি একবার বিপদে পড়ে যাবেন, পরবর্তীতে কিন্তু আর হাজির নাও হতে পারে। সত্য বলবেন, আপনাকে হেল্প করবে। আর যদি আপনার প্রয়োজন হয় ওনাকে বলবেন, উনি আপনাকে অবশ্যই হেল্প করবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকদিন ভিডিও দিতে পারি না আমি, কিন্তু আগে প্রত্যেকদিন ভিডিও দিতাম, দিনে দুইটা করে ভিডিও দিতাম, এমনও টাইম ছিল। কঠিন ব্যস্ত থাকার মধ্যেও আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি, কারণ আপনারা যদি ভিডিও না পান তাহলে তো অনেকে আমাকে ফোন দিয়ে বলেন, ভাই ভিডিও দেন না কেন, নতুন নতুন ভিডিও দেন, কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করেন। আপনারা না করলেও শিখতে তো পারতেছেন কিভাবে হাজির করে, কিভাবে সাধন করে, কঠিন কিনা আপনারা তো অবশ্য বুঝতেই পারতেছেন, এগুলা কি সহজ নাকি কঠিন এগুলা কিন্তু অবশ্যই বুঝতে পারতেছেন। তাই আমি আপনাদেরকে বোঝানোর জন্য সঠিকভাবে সঠিক উপায়ে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ওভাবে ওভাবে করবেন, ইনশাল্লাহ কাজ হবে। এটা করতে গেলে নিজের শরীর বন্ধ করা লাগবে, অবশ্যই পাক পবিত্র হওয়া থাকা লাগবে, আগরবাতি মোমবাতি জ্বালানো লাগবে, আর অবশ্যই আপনি একটা পাক পবিত্র জায়গা বেছে নেবেন, যেন পাক পবিত্র হয় এমন একটা জায়গা বেছে নেবেন। অপবিত্র হলে কিন্তু আপনার ওইটা হাজির হবে না। কেবলা দিকে মুখ হয়ে আপনাকে আমলটি করতে হবে। আর আমলের জন্য জালালি জামিলি পরহেজ করবেন। আর এটার জন্য অবশ্যই আপনাকে যাকাত আদায় করতে হবে। কিভাবে বলে দিয়ে একটু মনোযোগ সহকারে শোনেন। আতপ চাউল আপনি এক কেজি পরিমাণ আনবেন, তারপরে দুধ আনবেন, কলা আনবেন, চিনি আনবেন, মুড়ি আনবেন, তারপরে কিছু ডাউল আনবেন, ফলিতে ঢুকাবেন। ফলিতে যেভাবে কিনে নিয়েছেন এক দামে কিনে নিয়ে আসবেন। শনিবারের দিন বনি করে আনবেন, বনি করে মানে সকালে দোকান খোলা মাত্র কিনে নিয়ে আসবেন। তারপরে আপনি এগুলা কোনো একটা কবরস্থানের মধ্যে সুন্দর করে রেখে দিয়ে পড়বেন। আসার পরে যেভাবে যেভাবে বলছি এভাবে এভাবে বসবেন। আমলটি আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিছি, আপনারা দেখতে পাচ্ছেন। মুখস্থ করিয়ে নেবেন রাত্রে বারোটার পর, রাত্রে বারোটার পর। এখন কিন্তু শীতের টাইম, তাও আপনাকে কষ্ট করতে হবে। একুশশো বার আপনার পড়তে হবে। এভাবে সাত দিন করলে সাত দিনে আসতে পারে, যদি রুহানি শক্তি থাকে। আর না থাকলে কিন্তু হাজির হবে না। অবশ্যই যারা আংটি নিয়ে হাজির করবেন, রুহানি শক্তির আংটি আছে, সাধনার আংটি আছে, এবং টি অর্ডার দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাইয়া থাকি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন, যদি আর ভালো না লাগে দরকার নাই শেয়ার করার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।